ওম হরি ওম তৎসৎ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয়াধ্যায় সাংখ্যযোগ। শ্রীভগবানুবাচ অবিনাশী তু তদ্বিদ্ধি येन সর্বমিদং ততম বিনাশমপি যস্যাস্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। যিনি এই সকল দৃশ্য জগৎ ব্যাপিয়া আছেন তাহাকে অবিনাশী জানিও, কেহই এই অব্যয় স্বরূপের বিনাশ করিতে পারে না। অন্তবন্ত ইমে দেহা নিত্যস্যোক্তা শরীরিণঃ অনাশীন অপ্রমেয়স্য তস্মাৎ যুধ্যস্ব ভারত। দেহাশ্রিত আত্মার এই সকল দেহ নশ্বর বলিয়া উক্ত হইয়াছে, কিন্তু আত্মা নিত্য, অবিনাশী, অপ্রমেয়। অতএব হে অর্জুন, যুদ্ধ কর। আত্মার অবিনাশিতা ও দেহাদির নশ্বরত্ব স্মরণ করিয়া কাতরতা ত্যাগ করো, স্বধর্ম পালন করো। আমি শান্ত শর্মা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।